Hello everyone, welcome back to our channel Piupori vlog. তো আমি ঘুম থেকে উঠলাম প্রায় আজকে আটটার সময়। তো আমি তো এখন আছি বাবা বাড়িতে, তাই কোনো ব্যাপার নেই, তাই না? তো ঘুম থেকে উঠেই বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো চলো, মা এখন একাই আছে, ঠাম্মা আছে পিসি বাড়িতে, তাই আমি একটু মায়ের হাতে হাতে আজকে সব কাজ করে দিচ্ছিলাম, কারণ মা একাই খুবই কষ্ট হচ্ছিল, তাই মায়ের কষ্ট দেখে আর থাকতে পারলাম না, তাই কাজে লেগে পড়লাম। তো চলো, আমি এদিকে খাজা মুড়ছিলাম আর ভাই এই প্যাকেটগুলো করে রেডি করে দিল, লাড্ডুর প্যাকেট ওজন করে রেডি করে দিল। তো দেখো আমি খাজাগুলো মুড়তে থাকছি আর মা একদিকে দাবতে থাকছে। এই খাজাগুলো খুব ঝামেলা, এই দেখো বাবা ভাজতে শুরু করে দিয়েছে। তো ভাজার পর ফাইনালি এরকম খাজাগুলো তৈরি হয়, দেখতেই পাচ্ছ। আর আমার পরিচুনাও কাজে লেগে পড়েছে, দেখো আমাকে এনে এনে দিচ্ছে সব। তো এদিকে আমাদের টিয়া পাখিটারও স্নান করার সময় হয়ে গিয়েছে, তাই বাবা একবার সময় করে টিয়া পাখিটাকে স্নান করিয়ে দিল। তো দেখো কি সুন্দর স্নান করছে, প্রতিদিনই স্নান করে টিয়া পাখিটা। পরিশোনা তো সবসময় টিয়া পাখিটার সাথেই খেলা করছে। খাজা মোড়া কমপ্লিট করে আমি একটু মিষ্টি দিয়ে জল খেয়ে নিলাম। চলো স্নানও কমপ্লিট করে নিলাম, কারণ আজকে আমি রান্না করব তাই। আজকে করেছিলাম মাছের ঝাল দেয়া, আর করেছিলাম কুমড়ো আলু ডাঁটা দিয়ে একটা তরকারি, আর ছিল ম্যাচের বড়া, তো সেইগুলোই ভেজে রেডি করে নিয়েছিলাম। ম্যাচের বড়ার টকটাও আমি চাপিয়ে দিয়েছি। আর দেখো বিভৎস গরম, ঘেমে যাচ্ছি পুরো। ডালটাও করেছিলাম, কিন্তু সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল। চলো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল, এদিকে বাড়িতে যে কাজগুলো হচ্ছিল সেটাও কমপ্লিট। চলো সব কাজ কমপ্লিট, এবার দেবো আমি একটা লম্বা ঘুম। দুপুরে খাওয়া দাওয়া করে আমি ঘুম থেকে উঠলাম প্রায় বিকাল সাড়ে ছটার সময়। বাবা বাড়ি এলে আমার এত ঘুম পাই কেন আমি খুঁজেই পাই না। তো তারপরে সন্ধেবেলায় চলে এসেছিলো বাড়ির কাছেই ফুচকা। আমার বোন বারবার ফোন করলো কাকুটাকে যে আজকে এসো দিদি ফুচকা খাবে। তো বাড়িতে যতই ফুচকা খাই না কেন তবুও একটা কিনে খাওয়ার একটা মজাই আলাদা। তো মা বললো যে কী খাবি বল, তো বোন বললো যে ফুচকা খা, দেখ বেশ ভালোই করে। তো বোনের কথাতেই ফুচকা, তারপর পাপড়ি চাট এগুলো সব খেলাম। তো কাকুটা বেশ ভালোই বানিয়েছিল, সবকটাই সুন্দর হয়েছিল। চলো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেমন কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর থেকে আরও ভালো ভালো ব্লগ আসছে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।